আপনি যখন কোনো সিনেমা শেষ করেন, স্ক্রিন কালো হয়ে যায়, কিন্তু কিছু প্রশ্ন আমাদের মাথাতে থেকে যায়। কিছু সিনেমা আছে যেগুলো শেষ হয় না থিয়েটারে, থেকে যায় আমাদের মাথার মধ্যে। আজ আমি এমন তিনটি ইন্ডিয়ান সিনেমা নিয়ে কথা বলবো যেগুলো শেষটা আমরা ভেবেছিলাম যে আমরা বুঝে গেছি, কিন্তু সত্যিটা ছিল আরো গভীরে। আপনি দেখছেন Suman On Screen. যদি ভিডিওটি আপনাকে একটু ভ্যালু প্রোভাইড করে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। প্রথমেই আমরা যে সিনেমাটি নিয়ে কথা বলবো, আয়ুষ্মান খুরানা অভিনীত অন্ধাধুন নিয়ে। গল্প শুরু হয় একজন অন্ধ পিয়ানো আর্টিস্ট আকাশকে নিয়ে। তার কথা অনুযায়ী সে চোখে কিছু দেখতে পায় না, কিন্তু আশ্চর্যজনকভাবে সে এমন এক জায়গায় পৌঁছে যায়
Yeah, I'm completely blind, ma'am.
যেখানে একটা খুন হয়, আর ঘটনাক্রমে সেই খুনের ঠিক পাশে আকাশ উপস্থিত থাকে। আমরা দর্শক হিসাবে এটা ভাবতে থাকি, দেখো ভাগ্য কিভাবে একজন অন্ধ মানুষকে এই ভয়ঙ্কর খেলায় ফেলে দিল। কিন্তু সিনেমা যত এগোই ততই আমরা বুঝতে পারি এই গল্পটা শুধু অন্ধত্বের নয়। শেষ দৃশ্য, আকাশ হাঁটছে রাস্তা দিয়ে, তার হাতে সেই পরিচিত লাঠি। ঠিক তখনই লাঠি দিয়ে সে রাস্তায় পড়ে থাকা একটা ক্যান উড়িয়ে দিল। সাধারণ একটা দৃশ্য, কিন্তু ছোট্ট মুহূর্তটাই পুরো সিনেমাটাকে এক অন্য মোড়ে এনে দাঁড় করিয়ে দেয়। কারণ একজন অন্ধ মানুষ কখনোই এমন নিখুঁতভাবে লক্ষ্যভেদ করতে পারে না, এবং অন্ধাধুনের শেষটাও তাই বলে। সে অন্ধ ছিল না, সে শুধু আমাদের অভিনয় করে দেখাচ্ছিল। এই সিনেমা আমাদের শেখায় সবচেয়ে বিপজ্জনক মানুষ সে নয় যে মিথ্যা বলে, বরং সে যে মিথ্যাটাকে এত সুন্দর করে পারফর্ম করে দেখায় যা আমরা সত্যি বিশ্বাস করে ফেলি। সেকেন্ড যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দৃশ্যমের গল্প, একজন সাধারণ পরিবারের মানুষকে নিয়ে, বিজয় সাগরকর। তার কোনো বড় শিক্ষা নেই, কোনো ক্ষমতা নেই, কিন্তু আছে একটা জিনিস, সে সিনেমা দেখতে খুব ভালোবাসে। একদিন তার পরিবার একটা বড় অপরাধ করে বসে। ভয়, আতঙ্ক, অন্ধকার সব একসাথে নেমে আসে। আমরা ভাবি এখানেই সব শেষ, কিন্তু বিজয় পালায় না, সে লড়াই করে।
अब ये एक खेल बन चुका है जिसमें जीत भी हो सकती है और हार भी।
এমনকি সে শুধু পুলিশকে ফাঁকি দেয় না, সে আমাদেরকেও ফাঁকি দেয়। সে এমন একটা গল্প বানায় যেটা এত নিখুঁত যে পুলিশও সেটাকে সত্যি বলে মেনে নেয়, এবং শেষে সবাই ধরে নেয় যে বিজয় বেঁচে গেল। কিন্তু আসল সত্যিটা তো এখানেই লুকিয়ে। কারণ শেষ দৃশ্য আমরা দেখি যে জায়গায় প্রমাণ লুকানো সেটা পুলিশেরই চোখের সামনে। এটাই দৃশ্যমের শেষ কথা। এই গল্প বলে আইন অন্ধ হতে পারে, কিন্তু অপরাধ নিজেকে লুকিয়ে রাখতে পারে না। আজ না হোক কাল সত্য তার পথ ঠিকই খুঁজে নেয়। থার্ড যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেই গল্পটা একজন অন্তঃসত্ত্বা নারী। ছবির নাম কাহানি। কলকাতার ভিড়ের মধ্যে একজন অন্তঃসত্ত্বা মহিলা তার নিখোঁজ স্বামীকে খুঁজে বেড়াচ্ছে। সবাই তার দিকে তাকিয়ে আছে সহানুভূতির চোখে, আমরাও তাকাই, কিন্তু এই সহানুভূতিটাই তার সবচেয়ে বড় অস্ত্র।
क्या सर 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 लगा रखा
मुझसे बात कीजिए ना।
শেষে আমরা জানতে পারি মহিলা গর্ভবতী ছিলেন না, সবটাই ছিল তার অভিনয়। কিন্তু কাহানি আমাদের যেটা শেখায় তা শুধু টুইস্ট নয়। এই গল্পটা দেবী দুর্গার মতো। দুর্গাপূজার সময় যেমন অসুর বধ হয়, ঠিক তেমনই এই নারী নিজের ন্যায় বিচার নিজেই করে। সে কাঁদেনি, সে সাহায্যও চায়নি, সে শুধু পরিকল্পনা করেছে। কাহানির শেষ মানে কখনো কখনো ন্যায় বিচার আদালতে আসে না, ওটা আসে সাহসে। এই তিনটে সিনেমা একটাই কথা বলে, শেষটা ভুল বোঝা আমাদের অপরাধ নয়, পরিচালক আমাদের ভুল বুঝতে বাধ্য করেছিল। কারণ ভালো সিনেমা সবসময় উত্তর দেয় না, মাঝে মাঝে একটা দুটো প্রশ্নও রেখে যায়। আপনি কোন সিনেমার শেষটা এখনো বুঝতে পারেননি, হয়তো সেই সিনেমাটাই সব থেকে ভালো সিনেমা। আপনার মতে সবচেয়ে কনফিউজিং এন্ডিং কোন সিনেমার? কমেন্টে লিখুন আমাকে। আর যদি এই গল্পগুলো এখনও আপনার মাথায় চলতে থাকে, তাহলে বুঝবেন ভিডিওটা এখানেই শেষ, কিন্তু গল্পটা নয়। সিনেমা নিয়ে আরও মজার মজার গল্প পেতে আমাকে ফলো করুন।